আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়িতে এঁচোড় চিংড়ির কোপ্তা কারি কেন এত টেস্টি খেতে হয়, তারা কি কি মশলা ব্যবহার করে, কিভাবে বানায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে বানানো। তোমরা অনেক রকমভাবে এঁচোড় চিংড়ি বা এঁচোড়ের কোপ্তা কারি বানিয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। আর যারা আমার বন্ধু হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।
Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো আমি এখানে পাঁচশো গ্রাম মতো এঁচোড় একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। প্রথমে দেখো এই এঁচোড়ের ভেতরে কিন্তু এরকম প্রচুর জল আসে, এই জলটা খুব ভালো করে চিপে কিন্তু প্রথমে বার করে দিতে হবে। দেখো ঠিক আমি যেভাবে করছি, এই ভেতরে যেন কোনো জল না থাকে। আজকে কিন্তু আমি এখানে কোনো রকম আলুর ব্যবহার করিনি, আলু ছাড়াই কিন্তু আজকে আমি এটাকে তৈরি করেছি। দেখো সবগুলো বেশ সুন্দরভাবে চিপে চিপে বার করে নেবে, জলটা যেন না থাকে। দেখো এতগুলো জল কিন্তু বেরিয়েছে। এবারে এটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতে দিতে পারো, তবে আমি বলবো মিক্সিতে না দিয়ে হাত দিয়ে চটকে নিলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। দেখো ঠিক এইভাবে আমি একদম এরকমভাবে চটকে নিয়েছি। এবারে এখানে যে আমি রসুন মেরেছি সেখান থেকে হাফ চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, কেননা মুখে পড়লে খেতে ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো আদা বাটা, আর একটু এটা পরে দেবো। আর দেখো যেখানে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম সেখান থেকে দু চামচ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে প্রথমে স্বাদ অনুযায়ী লবণ। আগেও কিন্তু এঁচোড়টা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো। আর এখানে দেখো কাবাব যে মশলা আছে সেই কাবাব মশলা থেকে পুরো এক চামচ মতো দিয়ে দিচ্ছি। তার জন্য আমি আর কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা ব্যবহার করলাম না। একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন, যদি লাগে তাহলে পরে দেব। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটা বেশি মুচমুচে হবে। এবার এই সবগুলো খুব ভালো করে চটকে এটার সাথে মিশিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছটা তোমরা এখানে বলবো বেটেও দিতে পারো, কিন্তু এইভাবে দিলে মুখে পড়লে খেতে ভালো লাগবে।
আর এখানে অবশ্যই এটা দেবে এক চামচ মতো সর্ষের তেল, দিলে কিন্তু এটার টেস্ট যেমন ভালো আসবে এবং ভেতরটা কিন্তু ড্রাই হবে না, একদম সফট থাকবে। ভালো করে মিশিয়ে নিয়ে হাতটা ধুয়ে নেবে। নিয়ে এবার এখান থেকে এরকমভাবে নিয়ে বেশ সুন্দরভাবে একটা গোল করে একটু ওভেল শেপে আমি দিচ্ছি। তোমরা আজ ইচ্ছা করলে আমার থেকে একটু ছোট ছোট, আমি যেরকম বানিয়েছি এর থেকে একটু ছোট ছোটও বানাতে পারো। দেখো যেন কোনো ক্র্যাক না থাকে, এইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে। এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখে বন্ধুরা কমেন্ট করে জানিও এটা খেতে কেমন হয়েছিল। এইরকমভাবে বানালে মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে যাবে। এমনিতেই বলে এটা গাছ পাঠা, মাংসের থেকে কোনো অংশে কম যায় না। দেখো সবগুলো ঠিক এরকমভাবে করে নেবে। আর যদি তোমরা চিংড়ি মাছটা কম থাকে মেশাতে না চাও তাহলে কি করবে, এরকম একটা চিংড়ি নিয়ে এর ভেতরে দিয়ে এরকমভাবে কোপ্তার মতো করে নেবে। অনেক সময় চিংড়ি কম থাকলে মেশানো যায় না, তখন এক একটা করে চিংড়ি এর ভেতরে দেবে, দিয়ে এরকমভাবে বানিয়ে নেবে। সেটা করলেও কিন্তু খেতে ভালো লাগে। এবারে সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবারে এখানে তেলটা ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে করে দেবে, দিয়ে এক একটা কোপ্তা এরকমভাবে দিয়ে দেবে, দিয়ে কিছুক্ষণ রাখবে দু থেকে তিন মিনিট মতো। দু থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পর এটাকে এরকমভাবে উল্টে দিতে হবে। বেশ লাল লাল করে মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে, যাতে ভেতর অবধি ভাজা হয়ে মানে রান্না হয়ে যায়। আর চিংড়ি মাছ দেওয়া আছে, ভাজলে কিন্তু এই সময় খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। এক একটা ব্যাচ ভাজতেই আমার চার থেকে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। মিডিয়াম হিটে ভাজবে, খুব জোরে কিন্তু গ্যাসটা দেবে না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু রান্না হবে না। দেখো ঠিক এই রকম লাল লাল হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি এক একটা করে তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই তুলে নেবে। এরপরে সবগুলো তুলে নিয়ে বাকি যে কটা আছে ঠিক সে কটাকেও আমি ওই একইভাবে ভেজে নেব। তেলের হিটটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজবে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম, আর যেটাতে কোপ্তা ভেজেছিলাম সেইখান থেকে দু চামচ মতো সেই কোপ্তা ভাজার তেলটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা, একটুখানি দারচিনি, দুটো ছোটো এলাচ, আর এখানে দশ বারোটা মতো গোলমরিচ দিয়ে এটাকে একটুখানি এক থেকে দেড় মিনিট মতো এটাকে ভেজে নেবে, যাতে তেলের ভেতরে এর অ্যারোমাটা চলে আসে। আসার পর যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর ভেতর দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একদম ব্লেন্ড করে নিইনি, আমি একটুখানি এরকমভাবে চপারে দিয়ে এরকমভাবে চপ করে নিয়েছি। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন কুচি, আর এই যে আদাটা ছিল এক চামচ মতো আদা বাটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ রসুন, আদা এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখো ভাজাটা কিন্তু আমার বে হয়ে গেছে, বেশ লাল হয়ে গেছে। এবার এখানে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আবারও ভেজে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসছে। দু থেকে তিন মিনিট পর দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। অবশ্যই এটা কিন্তু লো হিটে রেখে মশলাটাকে কষাবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবারে এখানে একটু শুকনো মশলা অ্যাড করব, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখানে একটুখানি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে মশলাটাকেও এবার এটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত মশলাটা ভালো করে কষানো হবে গ্রেভির রং এবং স্বাদ দুটোই কিন্তু ভালো আসবে। দেখো কত সুন্দর কালার এসে গেছে। অল্প একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে এখানে আমি এক চামচ মতো টক দই একটু জল দিয়ে ফেটিয়ে রেখে সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবে, না হলে দইটা কিন্তু ফেটে যাবে। দিয়ে এবারে দেখো এই যে দইটার থেকেও কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এইটা কিন্তু এবারে গ্যাসটা বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে দইটাকে ভালো করে কষিয়ে নেবে। দেখো কষানো আমার হয়ে গেছে। এবার এখানে আমি দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দেবে, কেন কোপ্তাগুলো কিন্তু জ গ্রেভিটা সোক করবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো একটু চিনি। যদি তোমরা চিনি পছন্দ না করো তাহলে অ্যাভয়েড করতে পারো। ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। যখন দেখবে যে গ্রেভিটা এরকম টকবক করে ফুটতে শুরু করেছে, আর দেখো চারপাশ দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে, তখন কোপ্তাগুলো এর ভেতর দিয়ে দেবে। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটাকে এবারে মিডিয়াম হিটে করে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর দেখো কত সুন্দর হয়েছে, চারপাশ দিয়ে তেল ছেড়ে এসছে এবং কোপ্তাগুলো ফুলে ডবল হয়ে গেছে। আর এটা একদম কিন্তু সফট হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখো কত সুন্দর ঘন আছে। এইরকমই কিন্তু নামাতে হবে, ঠান্ডা হলে পরে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবারে ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নাও। এটা যেরকম তোমরা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে, ঠিক তেমনি লুচি, পরোটা, নান বা যে ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর তোমরা দেখে বুঝতে পেরেছো যে কোপ্তাটা কতটা সুন্দর হয়েছে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা বাড়িতে বানাও, কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না।
আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তোমাদের বন্ধুত্ব আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকে আসি, আবার দেখা হবে আবার আর একটা রেসিপি নিয়ে। টাটা।